আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিন্ন একটা ভিডিওতে, যদিও আমার এটা প্রফেশনাল নয়, তবু এই বিষয়টি নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ইন্ডিয়া যতটা জ্বলতেছে রে ভাই, এটা আসলে 1000 ডিগ্রি ফারেনহাইট পার হয়ে গেছে। কেন এই বিষয়টি নিয়ে আমি আসলাম, এই ভিডিওটা একটু দেখুন।
আবারও বলছি, এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়। কলকাতার কিছু বুদ্ধিজীবী তারা হয়তো ও মাগো কি সুন্দর বিপ্লব হচ্ছে বলতে পারেন, কিন্তু এ সমস্ত কিছু নয়, হক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে।
আচ্ছা, আপনারা ভিডিওটিটা তো দেখলেন, আপনারা ভিডিওটি দেখলেন, কি মনে হলো ভিডিওটি দেখে? আসলে ও কি স্বাভাবিকভাবে কথা বলতেছে? আরে কি গুড়া কিমড়ি কামড়াইতেছে? বাংলা ভাষা কি এত উগ্র? ও কিভাবে কথা বলতেছে রে ভাই? এটা কি বাংলা ভাষা? আর ইন্ডিয়ান দাদারা যখন বাংলাদেশকে নিয়ে একটু বেশি এক্সাইটেড থাকবে বা বেশি চিন্তা ভাবনা করবে, তখন বুঝবেন বাংলাদেশ সঠিক পথে আছে। একটা জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, ইন্ডিয়ার দাদারা যখন বাংলাদেশকে নিয়ে বেশি উদ্বিগ্ন থাকবে তখন বুঝবেন বাংলাদেশ সঠিক পথে আছে। তো সেটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তাদের কি পরিমাণ অপপ্রচার চলতেছে ইন্ডিয়াতে আপনি জানেন? বর্তমান হিন্দুদের নিয়ে তারা যে কি পরিমাণ মিথ্যা কথা ছড়াচ্ছে। যেমন কিছুদিন আগে মাশরাফি বিন মোর্তজার বাড়ি পুড়ে দেওয়া হয়েছে, কিন্তু এখানে দেখবেন লিটন দাসের বাড়ি পুড়ে দেওয়া হয়েছে, এই কথা তারা বলছে। বোঝেন তাদের মানে কতটা চুলকানি। আর এখন যা চলতেছে ভাই, এটা তো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না রে ভাই। কি পরিমাণ তারা যে অপপ্রচারগুলো করতেছে, বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুদের মন্দির পুড়ে দেওয়া হচ্ছে, বাড়িঘর পুড়ে দেওয়া হচ্ছে, তারা নাকি লাখ লাখ হিন্দু নাকি ইন্ডিয়ান সীমানাতে গেছে পার হয়ে যাওয়ার জন্য ইন্ডিয়াতে। মানে সবই হচ্ছে একটা রাজনৈতিক কৌশল। আমাদের বুবুজান আছে না, ইন্ডিয়াতে এখন অবস্থান করতেছে, বুবুজানের সাথে মিটিং করে এগুলো মাথার থেকে ঘিলুর থেকে বের করে উগ্রতা ছড়ানোর জন্য। কিছু লোকজন ইন্ডিয়ান সীমানাতে গেছে, এটা অবশ্যই তারা পরিকল্পিতভাবে গিয়ে ছবি তুলে চলে আসছে। একটা জিনিস খেয়াল করবেন, ওর ভিতরে একটা মহিলাও নেই। যদি কোনো পরিবার ভাগে বাংলাদেশ থেকে যদি চলে যেতে চায়, সেক্ষেত্রে এত ইয়া থাকবে ওনার সাথে, ব্যাগ টোপলা, তারপরে যেগুলো আর কি বলে আর কি জিনিসপত্র অনেক কিছুই থাকবে, ছেলে মেয়ে ছোট বাচ্চা সব কিছুই থাকবে। ওখানে দেখবেন শুধু বড়, মানে ওখানে আন্দোলন কর্মীরা। এখন ছাত্রলীগ হিন্দু হয়ে গেছে, শুনছিলাম ছাত্রলীগ খুব ভয়ঙ্কর রূপে ফিরবে, কিন্তু হিন্দু রূপে ফিরবে এটা জানি নাই, এটা বুঝতে পারি নাই। প্রিয় হিন্দু ভাই ও বোনরা, আপনারা বাংলাদেশে যারা অবস্থান করতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খুব শান্তিতে আছেন ভাই, আমরাও শান্তিতে আছি, আপনারাও শান্তিতে আছি। আপনাদের সাথে আমাদের এতটাই মিল। আমি যখন স্টুডেন্ট লাইফে লেখাপড়া করছি মেসে থেকে, তখন আমার রুমমেট ছিল হিন্দু, একসাথে খাইতাম, একই মেসে খাইতাম, অনেক সময় একই প্লেটে খাইতাম, সব কিছু একসাথে করছি। সে যে হিন্দু, আমি যে মুসলিম, এটার কোনো পার্থক্যই নাই রে ভাই। এটা কোনো আমরা পার্থক্য মনেই করি না। আমরা পৃথিবীর মধ্যে আমাদের দেশটা যেভাবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকি, এটা কোনো দেশেই নাই রে ভাই। ইন্ডিয়ার দাদারা যে এখন এত লাফালাফি করতেছে, ইন্ডিয়ার পরিস্থিতি আপনারা জানেন। এই কয়দিন আগে বাবরি মসজিদের উপর উঠে লাফালাফি করলো, ভেঙে দিল, কত কি করলো, কত উল্লাস। মুসলমানদের মসজিদ ভেঙে এত উল্লাস কেন রে ভাই? এটা কি সাম্প্রদায়িক দাঙ্গা নয়? আর সাম্প্রদায়িক দাঙ্গা ইন্ডিয়াতে বেশি হয় নাকি বাংলাদেশে বেশি হয় বলেন? এখন যেটা চলতেছে এটা তো ইন্ডিয়ার একটা চালাকি। আমি হিন্দু ভাইদের বোনদের বলবো, অবশ্যই আপনারা যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেটা আপনারা হিন্দু এজন্য হন নাই, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে। আপনারা একটা জিনিস দেখেন, বাংলাদেশের আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে, একটা বাড়িও প্রায় অক্ষত নাই, প্রায় সবার বাড়ি ভাঙছে রে ভাই। কারণ বাংলাদেশে একটা সরকার পরিবর্তন হয়েছে, একটা সরকার যখন 16 বছর অত্যাচার করে একটা জাতির উপরে, তখন সেই জাতিটা কতটা উদ্বিগ্ন থাকে। এর ভিতর কি হিন্দু নেতাকর্মী ছিল না রে ভাই? হিন্দু নেতাকর্মী ছিল। এই যে হিন্দু নেতাকর্মীর এই আক্রোশে তাদের বাড়ি হয়তো দুই একটা আক্রমণ করছে, তাদের আবার বাড়ি যে আক্রমণ করে নাই এটা বলবো না, আক্রমণ হয়েছে, কিন্তু এটার জন্য হয়েছে রে ভাই। তুমি সাধারণ হিন্দু, তুমি রাজনীতি করো নাই, তোমার বাড়ি অক্ষত আছে। একটা হিন্দু বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি রাজনীতি করি নাই অথচ আমার বাড়িতে হাত দিছে? বলতে পারবেন না। এখন বাংলাদেশে যে সমস্যাটা হয়েছে সেটা হলো সরকার পরিবর্তন হয়েছে, যার কারণে আগে যারা মানুষের প্রতি অত্যাচার করতো, নিপীড়ন করতো, তাদের বাড়িঘরগুলো অনেক সময় পুড়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, যতটুকু সম্ভব এটাই হয়েছে। আর এটাকে ইস্যু করে হিন্দু সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানো, এটা মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। ইন্ডিয়ান দাদারা আপনাদের যতই বলুক উস্কানি দিক, ইন্ডিয়ান দাদারা কিন্তু এটার দায়ভার নেবে না। আপনি আমার ভাই, আপনার সাথে যদি আমার যদি আজকে বাজে, আপনি কষ্ট পাবেন, আমি কষ্ট পাবো, ইন্ডিয়ার দাদারা কষ্ট পাবে না, ওরা হাসবে। অতএব নিজের অধিকারটা নিজে পূরণ করুন, নিজের অধিকার নিজে ধরে রাখুন। আপনারা এমন কোনো কর্মকাণ্ড করবেন না যাতে আমাদের মনে কষ্ট পাই আমরা, আপনাদের প্রতি যে মনটা আমাদের আছে, সফট কর্নার আছে, সেটা দূর হয়ে যায়। এমন কিছু কাজ করবেন না, এমন কিছু করলে আপনারা বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়ব। জাতি হিসাবে আমরা একতাবদ্ধভাবে থাকতে চাই, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ আমরা রাখতে চাই না।
রাজনৈতিক যারা ফায়দা লোটার জন্য এগুলো করতেছেন, তারা রাজনৈতিক ফায়দার জন্য করতেছেন, এটা আমাদের সবাইকে বোঝা উচিত। তো আমার প্রিয় হিন্দু ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই যারা আন্দোলন করতেছেন, যদি হিন্দু হয়ে আপনি আন্দোলন করেন, আপনার জাতির কেউ যদি কষ্ট পেয়ে থাকে আন্দোলন করেন, আপনার রাজনৈতিকভাবে আন্দোলন করবেন, সেটা অবশ্যই আপনার রাইট আছে এবং আমি সেটাকে সাপোর্ট করি। তবে ষড়যন্ত্রের অংশ হয়ে যেটা করতেছেন সেটার জন্য আপনাদের পস্তাতে হবে, আমাদেরও পস্তাতে হবে। তাই অবশ্যই সাবধান থাকুন। এটার জন্য কোনো ভবিষ্যতে আমাদের আপনাদের ভ্রাতৃত্ব নষ্ট হবে বা আমাদের আপনাদের একসাথে যে আমরা মিলেমিশে চলি। একটা জিনিস চিন্তা করেন হিন্দু ভাইরা, আপনারা মিষ্টির দোকান দেন, আপনাদের মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে এনে আমরা মিলাদ পড়াই, বাংলাদেশে মিলাদ চলে বা মসজিদে মিষ্টি দেওয়া হয়, সেটা আপনার মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে এনে দিচ্ছি, আমিও দিচ্ছি, আমিও দিয়েছি, অনেক হিন্দুর দোকান থেকে মিষ্টি কিনে এনে মসজিদে দিয়েছি। তাহলে ভাইরা চিন্তা করেন, আপনারা হিন্দুরা একটা জিনিস বানাইছেন, সেটা আমরা এতটাই ভেদাভেদি মনে করলাম না। আমাদের ধর্মীয় উপাসনায় যেটা আপনারা বলেন প্রসাদ, আপনারা প্রসাদ বলেন, আপনারা হয়তো মুসলমানের বাড়ির থেকে নিয়ে আপনাদের প্রসাদ তৈরি করেন কিনা বা দেন কিনা জানি না, তবে আপনার হিন্দুর দোকান থেকে নিয়ে আমরা মসজিদের যে মুসল্লি আছে তাদেরকে মিষ্টি দিয়ে থাকি, আপনাদের যে ভাষায় যেটা প্রসাদ। তাহলে একটা জিনিস চিন্তা করেন, আপনাদের সাথে আমাদের কতটুকু মিল আছে, আপনারা আমাদের কতটুকু আপন, আমরা আপনাদের কতটুকু আপন। তো অবশ্যই আমরা সেই ভ্রাতৃত্বটা ধরে রাখতে চাই। ইন্ডিয়ান উগ্রতা এগুলো বন্ধ করতে হবে, এইগুলো মিডিয়ায় প্ররোচনায় পড়ে অবশ্যই আপনারা এইদিকে পা বাড়াবেন না। ওদের জ্বলতেছে, ওদের জ্বলতে দেন, ওরা জ্বলবে, এখন জ্বলবে। বাংলাদেশ সঠিক পথে যাচ্ছে না, এখন খুব জ্বলবে ওদের। আসলে জ্বালা পোড়া নিয়ে কথা বলতে গিয়ে হিন্দু ইস্যুটা উঠে আসলো, এটাই গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, যার কারণে এখন হিন্দু ইস্যুটা নিয়ে কথা বললাম। ইন্ডিয়ার দাদাদের মিডিয়া নিয়ে জ্বালা পোড়ার ভিডিও আমি প্রতিনিয়তই দেবো এখন থেকে। আপনারা সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। সকল হিন্দু ভাইদের জন্য শুভকামনা রইল। আপনারা